হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেশ হোক বা প্রবাসে, আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেখছেন মার্শাল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, দেখুন কতটা কিউট। এটা হলো গোমামা মসজিদ। গোমামা মসজিদের সামনে দেখুন বাচ্চাটা কবুতর নিয়ে খেলা করছে। দেখুন মার্শাল্লাহ বাচ্চাটা কত কিউট। দেখুন কবুতরেরা খেলা করছে, বাচ্চাটা কবুতরকে খাবার দিচ্ছে। এই কবুতরই আমাদের নবীকে রক্ষা করেছিলেন, আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছিলেন। যখন শত্রুদের সাথে আক্রমণ হয় তখন আমাদের বিশ্বনবী একটা গুহায় আশ্রয় নেয়, আত্মগোপন করে। তখন ঠিক সময় এসে কবুতরটি নবীকে বাঁচানোর জন্য সেখানে ডিমের তাড়া দিচ্ছিলেন। ডিমের সাথে কবুতর গিয়ে যেখানে ডিমের তাড়া দিচ্ছে, ডিমের পাহারা দিচ্ছে, আর শত্রুপক্ষ আয়সা এখানে খুঁজতে শুরু করে দিল। তারা কেউ বলল, কোনো মানুষকে এখানে আসতে দেখেছেন? তখন ওই কবুতর বিশ্বনবীকে নিজের বুদ্ধি দ্বারায় কৌশল অবলম্বন করে আমাদের নবীকে বাঁচিয়ে দিল। মার্শাল্লাহ, সুবহানাল্লাহ। তো বন্ধুরা কি বুঝলেন? কমেন্টে জানিয়ে যাবে না। সামান্য একটা কবুতর, তার এত বুদ্ধি। এ কিন্তু সামান্য কবুতর না, এ আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোষা কবুতর। বুদ্ধি তো হতেই হবে। আর আপনারা কি জানেন, মক্কা মদিনা কেউ কোনো দিন কবুতর খায় না, কোথাও না। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কবুতর পাইলে বা খায় ফেলে দেয়। এখানে কোনো দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ আসে, কোটি কোটি মানুষ আসে, এসে কবুতরকে খায় না ঠিকই, কিন্তু কবুতরকে খাওয়ায়। নিজের টাকা খরচ করে খাবার নিয়ে কবুতরকে খাওয়ায়। কিসের জন্য? আমাদের নবীকে খুশি করার জন্য। আর আপনারা জানেন না, এই কবুতরকে খাওয়ালে আমাদের অনেক মনস্কামনা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও আবার দিতে থাকবো আমি। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমিও দোয়া করি সবাই যেন এই মক্কা মদিনা পবিত্র মাটিতে পা রাখতে পারে। আর এই কবুতরকে অবশ্যই খাবার দিতে ভুলবেন না, তাতে মনস্কামনা আপনার পূর্ণ হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।